হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আমি একটু কেনাকাটার জন্য গিয়েছিলাম, বেরিয়েছিলাম। আপনারা সকলেই সে ভিডিও দেখেছেন, বাট কী কেনাকাটা করেছি সেটা একটু দেখাচ্ছি।
বন্ধুরা, গিয়েছিলাম আর কি গোপু সোনার জন্য একটু কেনাকাটা করতে। গোপু সোনার জন্য একটু কেনাকাটা যেহেতু করেছি, কিছু ড্রাই ফ্রুটস আর আমার রান্নাঘরের একটু মশলাপাতি কিনেছি। তো মশলাপাতি একদমই কেনে না, এটা নিয়ে ভীষণ ঝামেলা হয়, যেটা যখন বলি তখন আসে না, এর জন্য আমি নিজে গিয়েই সবসময় মশলাপাতি কিনি। তো আপনাদের দেখিয়েওছি যে আমি গেছিলাম। তো গোপু সোনার জন্য কী কী কিনেছি একটু বলি। গোপু সোনার ড্রাই ফ্রুটসের মধ্যে যে পেস্তা বাদাম, পেস্তা বাদাম, এটা হচ্ছে কাজু বাদাম, এটাও কাজু, এটাও কাজু, দুটোই কাজু বাদাম নিয়েছি। আর নিয়েছি হচ্ছে কিশমিশ, কিশমিশ নিয়েছি। আর হচ্ছে আমুল স্প্রে দুধ নিয়েছি। এটা হচ্ছে গোপু সোনার জন্য। আচ্ছা, আর গোপু সোনার এটাও নিয়েছি, একটু সাবু নিয়েছি। এবার একটু ঠান্ডা পড়েছে, একটু মাঝে মাঝে একটু সাবু দেবো। আচ্ছা, সাবু দুধ সাবু দেবো, একটু অন্য কিছু বানিয়ে বানিয়ে দেবো ভাবছি। আচ্ছা, আর আমার জন্য এটা হচ্ছে ফ্লেক্স সিডস। ফ্লেক্স সিডসটা দেখতে পাচ্ছেন, এই যে ফ্লেক্স সিডস। আচ্ছা, ফ্লেক্স সিডস নিয়েছি দুটো, দুটো ফ্লেক্স সিডস নিয়েছি। এটা জানেন ফ্লেক্স সিডসটা কী কী কাজে লাগে, সবাই জানেন, সুতরাং এটা নতুন করে কিছু বলার নেই। আচ্ছা, আর নিয়েছি হচ্ছে আমার রান্নাঘরের ধনের প্যাকেট নিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে এই যে কী বলুন তো, এলাচ, এলাচ নিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে লবঙ্গ, লবঙ্গ নিয়েছি। এটা হচ্ছে কালো জিরে, কালো জিরের প্যাকেট, এই যে কালো জিরের প্যাকেট। আর নিয়েছি গোলমরিচ, গোলমরিচের প্যাকেট। আর হচ্ছে এটা হচ্ছে দারুচিনি, দারুচিনির প্যাকেট নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এই যে জিরে, আর নিয়েছি ডাল, এটা হচ্ছে ছোলার ডাল, এই যে ছোলার ডাল নিয়েছি। আর নিয়েছি এটা হচ্ছে মুসুর ডাল, মুসুর ডাল নিয়েছি। আর এটা হচ্ছে, এটা কি নিয়েছি বলুন তো, মুগ ডাল, মুগের ডাল। এটা হচ্ছে কিষান টমেটো সস। আচ্ছা, আর হচ্ছে ছোলা, কাঁচা ছোলা নিয়েছি, এই যে ছোলা নিয়েছি। আর নিয়েছি এটা হচ্ছে কি জানেন, এটা জায়ফল, এটা বিরিয়ানির জন্য একান্ত প্রয়োজনীয় একটা জিনিস। আচ্ছা, যাই হোক, আর এটা হচ্ছে কাসুন্দি, কাসুন্দি নিয়েছি। আর নিয়েছি আমার ছেলে মেয়ের জন্য প্যাকেট, চিপসের প্যাকেট নিয়েছি দুজনের জন্য দুটো, আর আমি খাবো বলে এটা নিয়েছি। এটা হচ্ছে লস্যি। যা যা কেনাকাটা করার এই করেছি, আরও বাকি আছে যেগুলো কেনাকাটা করলে অবশ্যই আপনাদের সাথে যদি সেরকম পসিবল হয় অবশ্যই শেয়ার করব। তো ঠিক আছে, টাটা বন্ধুরা। তো কেমন লাগলো জানাবেন আমার এই কেনাকাটা আর কি, গোপুসোনা এবং আমার রান্নাঘরের। তো অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে, এবং পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।